খেয়াল করি তাহলে দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ তাআলা কিভাবে প্রাধান্য দিয়েছেন, কতটা মর্যাদা দিয়েছেন। আমরা একটু ভাবতে পারি। আপনারা ইতিহাস জানেন, লাইলাতুল কদরের একটা চমৎকার হাদিস আছে, এটা হয়তো অনেকে শুনে থাকতে পারেন। সেটা হলো যে সাহাবাদের মধ্যে আলোচনা হচ্ছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শোনাচ্ছিলেন একজন ব্যক্তির কথা, যিনি হাজার বছর দিনের বেলা তিনি জেহাদের ময়দানে ছিলেন, রাতের বেলা কেয়ামের মধ্যে ছিলেন, আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন। তো সাহাবাই কারাম আজমাইনদের মনে হলো যে সর্বনাশ, ওনারা হাজার বছর বেঁচেছেন, হাজার বছর ইবাদত করেছেন, আর আমরা কয় বছর বাঁচব? তাহলে আমরা কিভাবে করব এই আমল? আমাদের পক্ষে কি সম্ভব? আমরা কি এটা করতে পারবো আদৌ? কিভাবে এটা সম্ভব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আমাদেরকে একটা গোপন টিপস জানিয়ে দিয়েছেন, একটা গোপন তথ্য তিনি আমাদেরকে জানিয়েছেন। এই তথ্যটা জানার ফলেই আমাদের গোটা জীবনের আমলের মধ্যে একটা আমূল পরিবর্তন চলে আসছে। সুবহানাল্লাহ। সেটা কি? সেটা হলো, তথ্যটা হলো এটাই, আমার ভাইও সেটা তিলাওয়াতের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। ওই আয়াতের মধ্যে সূরা তওবাতে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যেদিন আমি আকাশ এবং জমিন সৃষ্টি করেছি সেদিন আমি 12 মাস নির্ধারণ করে দিয়েছি। 12 মাস এটা আমাদের নির্ধারিত কোনো বিষয় না, আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। এর মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, 4টা মাস সম্মানিত, সেটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আচ্ছা, তখনও তো রমজান মাস ছিল, ছিল না? 12 মাসের মধ্যে রমজান ছিল না? ছিল। কিন্তু তখন কি রমজানের এই মর্যাদা ছিল, এই মর্তবা ছিল না? আল্লাহ তাআলা একটা গোপন টিপস আমাদের সামনে প্রকাশ করে দিলেন। সেটা কি? কোরআনে করিমের মধ্যে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। একটা মাস কিন্তু আছে, এমন একটা মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি। এই কোরআন নাজিল করার কারণে এই মাসের এত আমি মর্যাদা দিয়েছি, এত সম্মান দিয়েছি, এত কিছু দিয়েছি যে এই মাসটা এখন 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হয়ে গেছে। আল্লাহ তাআলা অন্য কোনো জাতিতে এই ঘোষণাটা দেন নাই, অন্য কোনো নবীকে এই কথাটা বলেন নাই, অন্য কোনো রসুল জানতেন না, কিন্তু আল্লাহর নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে এমন একটা মাস, ওই মাস হলো রমজান মাস, ওই মাস হলো সব মাসের শ্রেষ্ঠ মাস, কারণ হলো ওখানে আমি কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। আচ্ছা, ভালো কথা, কোরআন নাজিল হয়েছে, তো এখন এই মাস কিভাবে মর্যাদাবান? আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে জানিয়ে দিলেন যে একটু আগে আমার বান্দারা আপনার কাছে এসে যে আফসোস করেছে যে আমরা কি হাজার মাস বাঁচতে পারবো, আমরা কি হাজার মাস ইবাদত করতে পারবো, আমরা কি হাজার মাস কান্নাকাটি করতে পারবো, আমরা কি জিহাদের ময়দানে যেতে পারবো, আমার সেই বান্দাদেরকে আপনি বলে দেন হে রাসূল, আমি এমন রাত্রিতে, এই রমজানেরই একটা রাত্রিতে আমি কোরআন অবতীর্ণ করেছি, সেই কারণে সেই রাতের এত মর্যাদা দিয়েছি যে মর্যাদা হলো খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও মহান। আসলে আমরা ভালো করেই জানি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রচণ্ড ভালোবাসেন, যে ভালোবাসার কোনো শেষ নাই, যে ভালোবাসাটা, যে মায়াটা আমি আপনি চিন্তা করতে পারবো না। আপনি একটু যদি ভাবেন যে আপনি আপনার সন্তানকে কতটা ভালোবাসেন। আমি আমার ছোট্ট সন্তানকে দেখে মাঝে মাঝে ভাবি যে এর প্রতি আমার আলাদা একটা মায়া আছে, আমার বড় বাচ্চাটার জন্য একটা মায়া আছে, আমার মেঝো বাচ্চাটার জন্য আবার একটা মায়া, আবার মায়ের জন্য একটা মায়া, বাবার জন্য একটা মায়া, স্ত্রীর জন্য এক ধরনের মায়া, ভাই বোনদের জন্য আরেক ধরনের মায়া। তার মানে হলো আমরা যদি তাকাই তাহলে আমাদের মায়াটা অনেকটা গাছের শেকড়ের মতন। একটা গাছ যখন আপনি লাগান, প্রথম দিন গাছটা উঠায় ফেলতে পারবেন, দ্বিতীয় দিন উঠাতে কষ্ট হবে, এক সপ্তাহ পর আরেকটু কষ্ট হবে, এক বছর পর উঠাতে পারবেন না, কারণ তার ভেতরে এমনভাবে শিকড় গজিয়ে গেছে, এত দূর চলে গেছে, ওটা আপনি সহজে উঠাতে পারবেন না। তো আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা, শুধু মানুষ না, প্রত্যেকটা প্রাণের মধ্যে, আপনারা দেখেছেন যে মুরগির বাচ্চাকে যখন আগে চিল এসে ছোবল দেওয়ার চেষ্টা করত, মুরগি কিভাবে তার পাখনা দিয়ে তার বাচ্চাকে রক্ষা করে। সব জায়গায় একই কথা, প্রত্যেকটা প্রাণ এবং প্রাণীর ক্ষেত্রে। তার মানে হলো আল্লাহ তাআলা মায়াটাকে বৃক্ষের শিকড়ের মতন দিয়েছেন। এত মায়া, কিন্তু এত মায়ার পরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পুরো মায়া, ভালোবাসা, আদর, স্নেহ, মমতা, এগুলো সব যদি হয় একটা মহাসাগর, সেই মহাসাগরের একটা সূচের অগ্রভাগে এক ফোঁটা পানি আসলে যেমন, ওই এক ফোঁটা পানির মতন সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা সেই মায়া দিয়েছেন, বাকি পুরো ভালোবাসা তিনি তার বান্দার জন্য সাগরটাকে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসেন, তো এই ভালোবাসার কারণে কিয়ামতের ময়দানে অনেক সময় তিনি তার বান্দাদেরকে নানা অজুহাতে মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। এবং এমন এমন বিষয় তিনি উপস্থাপন করবেন যেটা আপনার আমার মনে নাই। আজকের এই সময়ে আমরা খুব ভালো করে জানি, অনেক সময় আমি হয়তো 10 দিন আগে একটা কথা বলেছি, 20 দিন আগে একটা কথা বলেছি। মাঝে মাঝে আমরা দেখি যে কথোপকথন ফাঁস হয়। যিনি কথা বলেছেন তিনিও কিন্তু জানেন না যে 6 মাস আগে কার সাথে তিনি কি কথা বলেছেন, কিন্তু এটা রেকর্ড হয়ে আছে, ওনার মনে নাই। আল্লাহ তাআলা বলছেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই যে যাররা শব্দটা ইউজ করা হয়েছে, যাররার ব্যাখ্যাটা আধুনিক ওলামাই কেরাম স্কলাররা যেটা নিয়ে আসছেন আর কি, আপনি এটা শেষ করতে পারবেন না। এই যাররা যে কত অণু হতে পারে আর কি, এটাকে পরমাণু থেকে অণুতে নিয়ে আসা হয়েছে। এরপরেও যদি কিছু থাকে তাহলে স্কলাররা বলেছেন সেটাই জাররা। সুবহানাল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন সেটা উপস্থাপন করবেন। তো যেটা বলতে চাচ্ছি, আমাদের জীবনে এমন অনেক কাজ আছে, অনেক আমল আছে, যে আমলটা আমি আল্লাহর জন্য করেছি কিন্তু আমার মনে নাই। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যদি কোনো বান্দাকে ক্ষমা করে দেওয়ার তিনি ইচ্ছে করেন, তাহলে তিনি বলবেন যে তোমার কিছু আমল আছে, যে আমলের ব্যাপারে তুমি জানো না, আমি জানি। এবং হাদিসের মধ্যে এসছে, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর বান্দা এটা একেবারে তিনি ধরেই নেবেন, ওনাকে বলা হবে কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমল নামা কি বলে তুমি বলো, তুমি দেখো, আজকে তোমারটা তুমি পড়ো, কারো পড়তে হবে না। তো উনি মোটামুটি তো দেখে বুঝে ফেলছেন যে সর্বনাশ হয়ে গেছে, আজকে বাঁচার কোনো উপায় নাই। কিন্তু আল্লাহ তাআলা চাচ্ছেন তার এই বান্দাকে তিনি ক্ষমা করে দেবেন। তো কিভাবে? হাদিসের মধ্যে আসছে, জাহান্নামের ফেরেশতারা এই আল্লাহর বান্দাকে ধরে যখন জাহান্নামের দিকে টেনে হেসে নিয়ে যাবেন, আল্লাহ তাআলার ওই বান্দা বারবার ভেতর থেকে তার একটা আকুতি থাকবে, যদি আজকে আল্লাহ আমাকে ডাকতেন, যদি আল্লাহ তাআলা আজকে আমার উপর একটু রহমের দৃষ্টিতে ডাকতেন, তাহলে আজকে বেঁচে যেতাম। আল্লাহ রব্বুল আলামিন তার ওই বান্দাকে ডাকবেন, ডাকার সাথে সাথে তিনি দৌড়ে আসবেন। ফেরেশতারা জিজ্ঞেস করবেন, রব্বুল আলামিন আপনার এই বান্দা অপরাধী, তার আমলনামা দেখলাম, এরপরে কেন আপনি তাকে ডেকেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমার এই বান্দার কিছু আমল ছিল স্পেশাল, এই আমলগুলোর কোনো বিনিময় আমি দুনিয়াতে দিই নাই। সেটা কি? আল্লাহ তাআলা সেই আমলগুলো যখন বের করবেন এবং বলা হবে ওজন দাও, যখন ওজন দেওয়া হবে দেখা যাবে মিজানের পাল্লা ভারী হয়ে গেছে। তখন আল্লাহর ওই বান্দা সেজদায় পড়ে যাবেন, হাদিসের কথা বলছি, এবং সেজদায় গিয়ে তিনি চিৎকার করে বলবেন যে আমি আরেকটু কেন ভালো কাজ করলাম না। তো আজকে আমরা এখানে যে একত্রিত হয়েছি, আল্লাহ তাআলা আমাকে নিয়ে আসছেন, আপনারা কষ্ট করে এখানে বসেছেন আমার মতন অধমের কিছু কথা শুনবার জন্য। আমি রব্বুল আলামিনের কাছে এতটুকুই বলবো, অধম হিসাবে আল্লাহ আমি অযোগ্য, কিন্তু তোমার কালাম তো সম্মানিত।
আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নাই, কিন্তু তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তো সম্মানিত। ওই সম্মানের কারণে আমরা আজকে যা বলছি, যা কিছু শুনছি, প্রথমত আমাদেরকে তুমি আমল করার তৌফিক দান করো, আর দ্বিতীয়ত এই যে আমাদের সময় ক্ষেপণ, এই বিষয়টাকে, এই সময় দেওয়াটাকে কিয়ামতের ময়দানে আমাদের কঠিন অবস্থার মধ্যে তুমি নাজাতের উসিলা হিসেবে কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আলহামদুলিল্লাহ একটা চমৎকার এলাকার মানুষ আপনারা। আমি জানি যে বেশি রাত করে আপনারা অবস্থান করার মানুষ না, আর আমিও আসলে এর পক্ষপাতী না। এই জন্য আমি আর কি, আমার একটা সমস্যা আছে, রাত 10টার পর আমার ঘুম চলে আসে, এই ভয়ে আমি কোথাও মাহফিলে যাই না। আমি আর কি রাতের পর আমি খুব আর কি রাতে ঘুম চলে আসে। তো যাই হোক, আমি আসলে আপনাদের বেশি সময় নিব না, আমি কয়েকটা কথা বলবো। আমি আমার নিজেকে নসিহা করব, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন ওই জাতীয় কথাগুলো বলার আমাকে তৌফিক দান করেন, যেই কথাগুলো আমার জন্য আপনাদের জন্য উপকারী হয়। আল্লাহুম্মা আমিন। আমি আল্লাহ তাআলার কাছেই দোয়া করব, হে আল্লাহ, আমি আমার নিজেকে নসিহা করছি, আমার ভাইদের সামনে, আমার বোনদের সামনে বলছি, এই কথাগুলো যদি তাদের জন্য উপকারী হয় আপনি তাদেরকেও আমল করার তৌফিক দান করে দিন। আমিন আমিন। আমরা সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করছি, যিনি আমাদেরকে ভালোবেসেছেন, সর্বোচ্চ ভালোবাসা যিনি প্রদর্শন করেছেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আমাদের এই দরুদ এবং সালাম আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা যেন পৌঁছে দেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুহতারাম, একটু আগে আমার সম্মানিত মুআজ্জাজ অত্র মসজিদের সুযোগ্য সম্মানিত খতিব সাহেব যে চমৎকার আলোচনা করেছেন, এরপরে আসলে রোজার সম্পর্কে আর কিছু দরকার হয় না। যেহেতু বসেছি তাই দু চারটা কথা বলি। আচ্ছা, আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ তাআলা কিভাবে প্রাধান্য দিয়েছেন, কতটা মর্যাদা দিয়েছেন। আমরা একটু ভাবতে পারি। আপনারা ইতিহাস জানেন, লাইলাতুল কদরের একটা চমৎকার হাদিস আছে, এটা হয়তো অনেকে শুনে থাকতে পারেন। সেটা হলো যে সাহাবাদের মধ্যে আলোচনা হচ্ছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শোনাচ্ছিলেন একজন ব্যক্তির কথা, যিনি 1000 বছর দিনের বেলা তিনি জেহাদের ময়দানে ছিলেন, রাতের বেলা কেয়ামের মধ্যে ছিলেন, আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন। তো সাহাবায়ে কেরাম আজমাইনদের মনে হলো যে সর্বনাশ, ওনারা 1000 বছর বেঁচেছেন, 1000 বছর ইবাদত করেছেন, আর আমরা কয় বছর বাঁচব? তাহলে আমরা কিভাবে করব এই আমল? আমাদের পক্ষে কি সম্ভব? আমরা কি এটা করতে পারবো আদৌ? কিভাবে এটা সম্ভব?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আমাদেরকে একটা গোপন টিপস জানিয়ে দিয়েছেন, একটা গোপন তথ্য তিনি আমাদেরকে জানিয়েছেন। এই তথ্যটা জানার ফলেই আমাদের গোটা জীবনের আমলের মধ্যে একটা আমূল পরিবর্তন চলে আসছে। সুবহানাল্লাহ। সেটা কি? সেটা হলো, তথ্যটা হলো এটাই, আমার ভাইও সেটা তিলাওয়াতের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতা শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। ওই আয়াতের মধ্যে সূরা তওবাতে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যেদিন আমি আকাশ এবং জমিন সৃষ্টি করেছি সেদিন আমি 12 মাস নির্ধারণ করে দিয়েছি। 12 মাস এটা আমাদের নির্ধারিত কোনো বিষয় না, আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। এর মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, 4টা মাস সম্মানিত, সেটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আচ্ছা, তখনও তো রমজান মাস ছিল, ছিল না? 12 মাসের মধ্যে রমজান ছিল না? ছিল। কিন্তু তখন কি রমজানের এই মর্যাদা ছিল, এই মর্তবা ছিল না? আল্লাহ তাআলা একটা গোপন টিপস আমাদের সামনে প্রকাশ করে দিলেন। সেটা কি? কোরআনে করিমের মধ্যে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। একটা মাস কিন্তু আছে, এমন একটা মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি। এই কোরআন নাজিল করার কারণে এই মাসের এত আমি মর্যাদা দিয়েছি, এত সম্মান দিয়েছি, এত কিছু দিয়েছি যে এই মাসটা এখন 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হয়ে গেছে। আল্লাহ তাআলা অন্য কোনো জাতিতে এই ঘোষণাটা দেন নাই, অন্য কোনো নবীকে এই কথাটা বলেন নাই, অন্য কোনো রসুল জানতেন না, কিন্তু আল্লাহর নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে এমন একটা মাস, ওই মাস হলো রমজান মাস, ওই মাস হলো সব মাসের শ্রেষ্ঠ মাস, কারণ হলো ওখানে আমি কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। আচ্ছা, ভালো কথা, কোরআন নাজিল হয়েছে, তো এখন এই মাস কিভাবে মর্যাদাবান? আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে জানিয়ে দিলেন যে একটু আগে আমার বান্দারা আপনার কাছে এসে যে আফসোস করেছে যে আমরা কি হাজার মাস বাঁচতে পারবো, আমরা কি হাজার মাস ইবাদত করতে পারবো, আমরা কি হাজার মাস কান্নাকাটি করতে পারবো, আমরা কি জিহাদের ময়দানে যেতে পারবো, আমার সেই বান্দাদেরকে আপনি বলে দেন হে রাসূল, আমি এমন রাত্রিতে, এই রমজানেরই একটা রাত্রিতে আমি কোরআন অবতীর্ণ করেছি, সেই কারণে সেই রাতের এত মর্যাদা দিয়েছি যে মর্যাদা হলো খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও মহান। সম্মানিত ভাইয়েরা আমার, হাজার মাসের চাইতে মহান এই হিসাব করতে গিয়ে আমরা অনেকে ভাবি 83 বছর 4 মাস, 84 বছর 4 মাস, এটা আমাদের এই মেধায় যতটুকু কুলিয়েছে, আমরা নিজেরা নিজেদের মতন করে যতটুকু বুঝি আমরা সেটাই চিন্তা করেছি। ওই যে একটা কথা আছে না যে ব্যাঙ পানির মধ্যে এটাই তার পৃথিবী মনে করে। তা আমরা মনে করেছি যে হাজার মাসের হিসাব নিকাশ করে তো আমরা পাইছি 84 বছর হয়, 84 বছর 4 মাস, এটাই হলো এটার হিসাব যে আমি যদি এই পুরো রাতটা পাই 84 বছর 4 মাস ইবাদত করতে পারবো। ভাইরা আমার, বিষয়টা এটা নয়।
বিষয়টা হলো, আমরা বাংলা ভাষায় কিছু শব্দ ব্যবহার করি। আমরা অনেক সময় বলি, এখন যেমন শব্দ আসছে, হ্যাঁ, ট্রিলিয়নিয়ার বলা হয়, আগে বিলিয়নিয়ার ছিল, এখন এটাতে বাদ দিয়ে ট্রিলিয়নতে চলে আসছি আমরা, তাই তো? আমরা বলি যে ওই লোকটার কাছে কারি কারি টাকা। এই যে কারি কারি শব্দটা মানে হলো এত টাকা তার কাছে, এটা গণনা করে শেষ করা যাবে না। একসময় আরবে হাজার মাস বলতে এটাই বোঝানো হতো যে এইটা এত বেশি যে এটা গণনা করা সম্ভব না, এই জন্য আলফুন শব্দটা ব্যবহার করা হয়েছে। মানে আপনি যদি এক রাত লাইলাতুল কদরটা পেতে পারেন, তাহলে আল্লাহ তাআলা যে আপনাকে কত হাজার রাতের সমপরিমাণ সওয়াব দিবেন সেটা মহান রব্বুল আলামিনই ভালো জানেন। আচ্ছা, এইবার যেটা বলতে চাই যে তাহলে কোরআনের কারণে আল্লাহ তাআলা একটা রাতকে সম্মানিত করেছেন এবং সে কোরআনের কারণে মাসকে সম্মানিত করেছেন। সে কোরআনের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী, সে কোরআনের কারণে আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ শ্রেষ্ঠ উম্মাহ, তাই তো? তাহলে এর পেছনে নেপথ্যের মূল নায়ককে কোরআন, তাই না? আমরা তো যখন ওলিমাতে যাই অথবা বরযাত্রায় যাই, আপনাদের এখানে বিয়ের অনুষ্ঠান হয়, তাই না? সুন্দর সুন্দর এখানে বড় বড় দেখি তো কনভেনশন হল আছে, এখানে বিয়ের অনুষ্ঠান হয়, হাজার হাজার মানুষ খেতে আসেন, কিন্তু মূল কয়জন থাকেন? কার উসিলায়, কয়জনের উসিলায় এখানে খাওয়া দাওয়াটা হয় বলেন তো? দুইজন, বর আর বধূ। বর বধূ ঠিক আছে তো বিয়ে শাদির খাওয়া দাওয়া সব ঠিক আছে, বর বধূর মধ্যে গ্যাঞ্জাম লাগছে, মুহূর্তের মধ্যে সব শেষ।